ভাইরা আমার শোনেন, আল্লাহ নবী বিশ্ব নবী নূর নবী আমার ঘরের ভিতরে তেলাওয়াত করে, আল্লাহ নবী তেলাওয়াত করে। আল্লাহ নবী তেলাওয়াতে এত পাগল, এত সুন্দর পাগল হয়ে গেলেন। আবু জাহেল গতকাল যেমন শুনেছেন আজও শুনবে বলে রেডি হয়ে আছে। সব মানুষকে বললেন, এরে মানুষেরা, কেউ যেন মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবি না, যে শুনবি তার দেহে গর্দান থাকবে না। আবু জাহেল রাত যখন গভীর হয়ে গেল, রাত যখন গভীর হলো, আবু জাহেল নিজের ঘরে গিয়ে খানা পিনা শেষ করে দিলেন। খাবারের কাজ কমপ্লিট করে বেলা বেলি রাসূলুল্লাহর ঘরের কোণে চলে আসলে আবার কোরআন তেলাওয়াত শুনবে। ওদিকে আবু সুফিয়ান খবর পেয়েছে, লুকিয়ে লুকিয়ে খবর পেয়েছে যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনে আবু জেহেল। উনি বলল, তা আজকে প্রমাণ নিতে যাব, দেখি। উনি এখন প্রমাণ নেওয়ার জন্য গিয়ে দেখে যে সত্যি রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াতের মধুর্যটাই আলাদা। উনি যে আবু জেহেলের খবর নিতে এসে উনি কান মানে অন্যদিকে আবু সুফিয়ান আর এ অন্যদিকে, দুইজন দুই পারে দেয়ালে কান ঠেকে দুজনা শোনা শুরু করে দিয়েছে। এ পারে আছে ও পারে আছে, কেউ কেউ জানে না, কেউ জানে না যে ও শুনছে ও শুনছে। রাসূলুল্লাহ ঘরে কোরআন তেলাওয়াত করছে। এইভাবে একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, একের পর এক নবীর কোরআন তেলাওয়াত সবাই শোনে। এক এক করে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই মিলে আমার নবীর কোরআন তেলাওয়াত শোনা শুরু করে দেয়। একদিন রাত্রিবেলায় আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শুরু করলেন, আর আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা এই রকম করে কাফেরেরা, বাগা বাগা কাফেরেরা, ওরা সবাই মিলে রাসূলুল্লাহর ঘরের চতুর্দিকে ঘিরে গিয়ে কোরআন পড়া কোরআন পড়াশোনা শুরু করে। কোরআন যেই শোনা শেষ হয়ে গেল, যে যার ঘরে চলে যাওয়ার জন্য বের হলো, আর দেখতে পেল আবু জেহেল আবু সুফিয়ানকে, আবু সুফিয়ান আবু লাহাবকে, আবু লাহাব উতবাকে দেখতে পেল। আর একে অপরে জিজ্ঞেস করে, কি রে তুই এটা, আরে তুই এটা, তুমি এটা? সকলে বুঝতে পেরেছে যে আমি যা করতে এসেছি ও তাই করতে এসেছে। কেউ কারোর কিছু বললো না, সবাই বললো তওবা তিল্লা কর, কাল থেকে আর কেউ শুনবো না। ফের সেই একই ঘটনা ফের পর পর হয়। এই রকম করে তারা রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত লুকিয়ে লুকিয়ে শুনতো। আর সবচাইতে প্রমাণ হলো একটা প্রমাণ দেখেন, বলেছিলাম যে রাসূলুল্লাহর কণ্ঠ সব নবীদের চাইতে কণ্ঠের চাইতে বেশি পাওয়ারফুল। সবচাইতে প্রমাণ হলো এটাই, দেখেন আল্লাহর নবীর কণ্ঠ সব নবীদের চাইতে বেশি কেন? এটার জন্য একটা উদাহরণ আপনাদের কাছে বলি শোনেন।
কিয়ামতের দিন হিসাব নিকাশ শেষ, সব হিসাব নিকাশ শেষ। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে। কিয়ামতের মাঠ গোটা ফাটা ফাঁকা, একদম পুরো ফাঁকা। এমন অবস্থায় এমন অবস্থায় আমার আল্লাহ জান্নাতীগুলোকে ডাকবেন। যারা যারা আমরা জান্নাতে যাব, ভালো করে শোনেন, যারা যারা জান্নাতে যাব সবগুলোকে আমার আল্লাহ ডাকবেন, হে বান্দারা বলো তোমরা কোন জিনিস আমি তোমাদেরকে কমতি করেছি? আমরা সবাই বলবো যারা জান্নাতে যাব, মাবুদ না, আপনি কোনো জিনিস কমতি করেননি। হে বান্দারা বলো আজকের যা তোমাদের দিয়েছি তোমরা খুশি তো? এবার আমরা জান্নাতে গেলে খুশি হব না বেজার হব? সবাই বলে। আমরা বলবো আল্লাহ এত খুশি এত খুশি বলে বোঝাতে পারবো না। আল্লাহ বলবে মাথা মোটা দল, কপাল ফাটার দল, এত বড় তোরা মাথা মোটা, হ্যাঁ সামান্য এই জান্নাতের ফল দেখে তোরা পাগল, এই সামান্য জান্নাতের অট্টলিকা থেকে পাগল, জান্নাতের খাট পালঙ্ক থেকে পাগল। হেরে পাগলের দল, সারা জীবন ভোর যে আল্লাহর কাছে মাথা নত করেছিস, যে আল্লাহর কাছে দোয়া করেছিস, যে আল্লাহর জন্য বকরা ঈদে কুরবানি করেছিস, যে আল্লাহর জন্য দান করেছিস, তোদের কি মন চায় না সে আল্লাহকে একবার দেখা? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? সারা জীবন ভোর যে আল্লাহর জন্য তোমরা আল্লাহ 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 করেছো, একবার কি মন চায় না সে আল্লাহকে একবার দেখি? এবার এর মধ্যে কারা কারা চাই আমরা আল্লাহকে দেখতে, হাত তোলেন দেখি। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের জান্নাতের ভিতরে তার নুরানি দর্শন আমাদের যেন করিয়ে নেন, বলেন আমিন। আল্লাহ বলবে হেরে মাথা মোটা দল, যে আল্লাহকে আল্লাহ বলে ডাকলি, রব বলে ডাকলি, একবার মন চায় না সে আল্লাহকে দেখতে? আল্লাহ কেমন, তার দেখতে কেমন, তার চোখ কেমন, তার মাথা কেমন, তার হাত কেমন। আল্লাহ তো নিজেই কোরআনে বলেছে, হাদিসে বলেছে যে জাহান্নাম যখন খুব তেড়ে আসবে, আমি আমার কুদরতি পা জাহান্নামের মুখের উপরে ঢেলে দেবো, জাহান্নামের মুখের ভিতরে ঢুকিয়ে দেবো, তখন জাহান্নামের ক্ষুধা নিবারণ হয়ে যাবে, তখন আমার আর আমার আর বান্দাদের তারা খেতে চাইবে না। তা আল্লাহ নিঃসন্দেহে পা কুদরতি পা আছে। হানাফি মাযহাবের মতামত হলো কি, যে আল্লাহর পা আল্লাহর মতো, দুনিয়ার কোনো মানুষের মতো যদি ধরা হয় তাহলে শিরক হবে। তাহলে আল্লাহর অলৌকিক শক্তি, আল্লাহর রূপ আল্লাহরই মতো, আমরা আল্লাহর রূপ দেখিনি, জানিও না কেমন, বুঝিও না, বোঝারও দরকারও নেই, শুধু মনে করেন যে আল্লাহ একজন আছে। তো যাই হোক, আল্লাহ বললো তোমরা কি আমাকে দেখবে না? আবার আমরা তো সবাই আল্লাহকে দেখতে চাই নাকি? আল্লাহ বলবে আচ্ছা তোমরা তো আমার দেখতে চাও, জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে, আল্লাহ তুমি আমাদের দেখা দেবে? আল্লাহ বলবে হ্যাঁ রে পাগল, চ আমি তোদের দেখা দেবো। আজকের এই যে দোয়ার চকের ভিতরে নবী দিবস হচ্ছে, এই যে স্টেজ তৈরি করা হয়েছে, মাহফিলে বসার জন্য শ্রোতাদের জায়গা তৈরি করা হয়েছে, এখানে প্রধান বক্তা, বিশেষ অতিথি বক্তা, সভাপতি দায়িত্ব পালন করছে, করছে না? আল্লাহ ঘোষণা দেবে, জিবরাইল লাব্বাইক রবিয়াল্লাহু কি ব্যাপার? যাও জান্নাতের ভিতরে একটা জলসার আয়োজন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা স্টেজ বানাও, ওই স্টেজটা হীরা মতি স্বর্ণ দিয়ে তৈরি করো, আর ওই স্টেজে দুইটা চেয়ার রাখো, একটা একটা হলো হীরা মতি মুক্তা বিভিন্ন রকমের দামি দামি জিনিস দিয়ে জান্নাতের অলঙ্কার দিয়ে তৈরি করা, আর একটা স্বর্ণের চেয়ার তৈরি করা, আর চেয়ার রয়েছে। আর সামনে দর্শকেরা বসে যা ওয়াজ শুনবে, এই ওয়াজ শোনার জন্য চেয়ারের ব্যবস্থা করো, ওরা নিচে বসবে না, ওদের চেয়ারের ব্যবস্থা করো। আল্লাহ পাকের ফারিস্তা জিবরিল বলবে, রবি আল্লাহ ওদের কি চেয়ার ব্যবস্থা করব? আল্লাহ বলেন, ওদের যে চেয়ার ব্যবস্থা করবে ওই চেয়ারের একটা করে পাওয়া এই পৃথিবী দশ বার বিক্রি করলেও তার দাম হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বর্ণের চেয়ার তৈরি করো, হ্যাঁ মণিমুক্তা চেয়ার তৈরি করো, লক্ষ লক্ষ কোটি কোটি বান্দার জন্য চেয়ার তৈরি করা হবে। বলা হলো যতজন জান্নাতি যাবে সব ব্যক্তির জন্য চেয়ার তৈরি করা হবে, সবাই সে চেয়ারে বসবে, বিরাট স্টেজ তৈরি করা হবে, ওই চেয়ারে কি হবে? জলসা হবে, জলসা হবে। দেখেন আমরা আজকের এই জলসার বিশেষ অতিথি, আকর্ষণীয় বক্তা, প্রধান বক্তা, সভাপতি আলোচনা করেছি, নির্বাচন করেছি। ভাইরা আমার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল রে, যাও, চলে যাও, চলে যাও, জান্নাতের ভিতরে মাহফিল তৈরি করো, আর আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই মাহফিলের বক্তা নির্বাচন করো। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলবে, রবি আল্লাহ এই মাহফিলের বক্তাগুলো কাদের করব? আমার আল্লাহ বলবে, ওই মাহফিলের বক্তাগুলো হবে বিশেষ অতিথি হবে হযরতে দাউদ আলাইহিস সালাম। জোরে বলে, এই জিবরাইল, আজ এই মাহফিলের দায়িত্বের ভিতরে আকর্ষণীয় যে বক্তাটা হবে ওই বক্তাটা অন্য কেউ নয়, ওই বক্তাটা হবে আমার নবী মুসা কালিমুল্লাহ। জোরে বলে, এই জিবরাইল, আজ মাহফিলের ভিতরে যে বক্তাগুলো নির্বাচন করা হলো, সব বক্তারা নির্বাচনের ভিতরে একটা বক্তাকে প্রধান বক্তা করা হয়। আজকের এই মাহফিলের প্রধান বক্তাকে আমার জুনায়েদ হোসেন ভাইকে করা হলো। সেই দিন জান্নাতের ভিতরে জলসার ভিতরে প্রধান বক্তা একজন হবে। জিবরাইল বলবে, রবি আল্লাহ তুমি নাম বলে দাও, কোন বান কোন নবীকে প্রধান বক্তা বানাবো? আমার আল্লাহ বলবেন, অন্য কোন নবী নয়, আমার জানে জিগার দোস্ত, আমার মাহবুবে খোদা, আমার পিয়ারা হাবিব হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই জলসার ভিতরে বিশেষ অতিথি, আকর্ষণীয় সব বক্তারা হযরতে মুসা, হযরতে দাউদ, হযরতে ঈসা। প্রধান বক্তা হবেন আমার নবী, আমার আপনার নবী, দো জাহানের বাদশাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার এই যে জলসা পরিচালনা করার জন্য একজনকে সভাপতি জানানোর দরকার আসতো নাকি? হ্যাঁ, আজকের এই জলসা সভাপতি আমার মামা মাওলানা ইদ্রিস আলী সাহেব। তো এইরকম এই মজলিসটা সভাপতি পরিচালনা করার জন্য একজন ব্যক্তি, আমার আল্লাহ বলে জিবরাইল, এই যে জলসা তৈরি করা হলো, এই জলসায় বক্তা তো নির্বাচন হলো, জিবরাইল এই বক্তার যে সভাপতি পালন করবে সেটা অন্য কারো দেব না, খোদ আমি আল্লাহ আমারই হাতে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? জিবরিল আমিন বললেন, নবী আল্লাহ আপনিই সভাপতি? আল্লাহ বলবেন হ্যাঁ। স্টেজ শুরু হয়ে গেল, জলসা শুরু হয়ে গেল, সব জান্নাতীরা শ্রোতারা বসে গেল জলসার মাহফিলে, লক্ষ লক্ষ কোটি কোটি শ্রোতা বসে গেল, সবাই শুনবে। কারা শ্রোতারা? কারা কারা শ্রোতা? কারা? আমরা। আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব? চাচা মনে মনে করছে যা যা করি যে আজকের মরি সর্বনাশ আছে কবরে, নাকি? আমরা জান্নাতে যাব না জাহান্নামে? জি না। সব সময় মনে করবেন মোমেনের টার্গেট একটা জান্নাত, মোমেনের টার্গেট একটা জান্নাত। হ্যাঁ, করেছি গুনার কাজ, কিন্তু আল্লাহ তো আমাদের ভরসা দিয়েছে, লা তাখনা তুমি রহমাতিল্লাহ, কখনো রহমত থেকে সরবি না, আমার উপরে ভরসা কর, আমি তোদের মাফ করে জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা যারা জান্নাতে যাব সব সামনে বসে যাব। স্টেজ তৈরি হয়ে গেল, শ্রোতারা সব বসে গেল। এইবারে স্টেজের পেছন থেকে সভাপতি আছে, এখনো সামনে আসেনি, ভালো করে শোনেন। স্টেজের পেছনে সভাপতি আছে, সভাপতি কে? জোরে বলেন, আপনারা ওয়াজ বুঝতে পারছেন তো? সভাপতি কে? আল্লাহ। স্টেজের পেছনে আছে, নূরের পর্দার পেছনে, আল্লাহকে দেখা যাচ্ছে না এখনো। সব বান্দারা সামনে বসে আছে, সব দেখবে, শ্রোতারা দেখবে। এবারে আমার আল্লাহ পাক অ্যালাউন্স করছে যে এসো, এখন আমার জান্নাতি বান্দাদের ভিতরে আমার পাক গ্রন্থ কালামুল্লাহ শরীফ, এই কোরআনও জান্নাতে যাবে, পাক গ্রন্থ কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে শোনাবে হযরতে ঈসা আলাইহিস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাম, ভালো করে শোনেন ভাইরা আমার, শোনেন। হযরত ঈসা আলাইহিস সালাম জান্নাতের ভিতরে যখন স্টেজে উঠবে, ফুলের মালা দিয়ে স্বাগতম জানানো হবে, চতুর্দিকে ফুল দিয়ে তাকে ফুল ছুঁড়ে ছুঁড়ে মারা হবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার হবে, কত সম্মান দিয়ে তাকে স্টেজে তোলা হবে। আর জান্নাতের ভিতরে নবী ঈসা আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করে দেবেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের কণ্ঠ এত ভালো, এত ভালো, এত ভালো। আল্লাহ নবী ঈসা যেই কণ্ঠ শুরু করে দিয়ে তেলাওয়াত করবেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহর কসম করে বলি, নবী ঈসা আলাইহিস সালামের কণ্ঠের পাগল সব জান্নাতের ভিতরে মুখরোচক হয়ে যাবে। জান্নাতি ব্যক্তিরা মাথাটা দোলাতে থাকবে, মাথা দোলাবে, চোখটা বন্ধ করে নেবে আর আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ রে এত সুন্দর কণ্ঠ পৃথিবীতে শুনি নাই, আল্লাহ তুমি জানো তেলাওয়াত বন্ধ করবে না, আল্লাহ আমরা পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। একই কণ্ঠ, একই কণ্ঠ, সব ব্যক্তিরা সব পাগল পারা হয়ে যাবে। একদিন নয়, দুই দিন নয়, পাঁচশো বছরের অধিক হয়ে যাবে। নবী ঈসার কণ্ঠ শুনে মানুষ পাগল পারা হয়ে যাবে। এইবারে আমার আল্লাহ বলেন, এ জান্নাতীরা, তোরা আমার নবী ঈসার কণ্ঠ শুনে পাগল হয়ে গেলি, তোরা এখন মুসার কণ্ঠ শোন। এ মুসা আয় স্টেজে আয়, তুই আজকের তেলাওয়াত কর। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহর কসম করে বলি, মুসা আলাইহিস সালামের কণ্ঠের পাগল হয়ে জান্নাতীরা মুখরোচক হয়ে যাবে, মাথা দোলাবে, মাথা দোলাবে, মাথা দোলাবে, পাগল পারা হয়ে যাবে। কেউ নিঃশ্বাস নেবে, কেউ নিঃশ্বাস নেবে না। এই করতে করতে মাথাটা নিচু করে সেজদার পতিত হয়ে যাবে। একদিন নয়, দুই দিন নয়, কয়েক হাজার বছর পার হয়ে যাবে, মানুষের হুঁশ থাকবে না নবী মুসার কণ্ঠ শুনে। আল্লাহ বলে, ঈসার কণ্ঠ শুনলি এত পাগল হয়ে গেলি, মুসার কণ্ঠ শুনলি পাগল হয়ে গেলি, এইবারে চল দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শোন, যে নবী দুনিয়াতে তেলাওয়াত করলে মাছেরা পাগল হয়ে যায়। দাউদ আলাইহিস সালাম আসলো, দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করলো, তিনি তেনার তেলাওয়াত শুরু করে দিলেন। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাম যেই তেলাওয়াত করা শুরু করে দেবে, যেই তেলাওয়াত করা শুরু করে দেবে, মানুষেরা পাগল হয়ে যাবে, সব মানুষেরা পাগল হয়ে যাবে, মাথা দুলবে, মাথা দুলবে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, কয়েক হাজারের হাজারের অধিক বছর পার হয়ে গেল, মানুষের কোনো হুঁশ নাই। আমার আল্লাহ জান্নাতি বাসীগুলোকে তুলে বলবে, পাগলের দল, তোরা তো বিশেষ অতিথি বক্তার ওয়াজ শুনলি, তোরা তো আকর্ষণ বক্তার ওয়াজ শুনলি, তোরা তো এই যে বিভিন্ন বক্তাদের ওয়াজ শুনলি, আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা এনার ওয়াজ এখনো শুনতে বাকি আছে, এর ওয়াজ কারা কারা শুনবি তৈরি হ।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেবেন, এ আমার হাবিবে পিয়ারা, আজকের জলসার যিনি প্রধান বক্তা হলেন তিনি হলেন আমাদের নবী হযরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার প্রধান বক্তা আসলে জলসায় ভিড় কম হয় না বেশি হয় না কম হয়? জোরে বলে, বেশি হয়। যে যেটায় থাকে সব হুমড়িকে চলে আসে না? হ্যাঁ। আর প্রধান বক্তা যখন আসে তখন কি হয় বলেন তিনি? তখন এই যে মাদ্রাসার জলসা হোক আর মসজিদের জলসা হোক, তাড়াতাড়ি করে স্টেজ গোটা ভর্তি হয়ে যায়, ট্যাঙ্ক নিয়ে বসে, এ নিয়ে বসে, চাঁদা ফাঁদা তোলার জন্য কালেকশন কালেকশন, তারপরে স্টেজ গোটা ভর্তি, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, মাহফিল কমিটি সব চতুর্দিকে ঘিরে থাকে, থাকে না? তো এখন প্রধান বক্তা স্টেজে উঠেছে, বলেন তো প্রধান বক্তা যদি স্টেজে থাকে আর সভাপতি বাইরে ঘোরাফেরা করবে? হ্যাঁ হয়? প্রধান বক্তা যদি স্টেজে ওঠে আর সভাপতি বাইরে ঘোরাফেরা করবে, হয়? তো আমার আল্লাহ বললেন প্রধান বক্তা এইবারে উঠছে আর আমি আল্লাহ বাইরে থাকবো, এটা কখনো হতে পারে না, ইম্পসিবল, এটা আমি মেনে নিতে পারি না। আজকের আমার হাবিব বক্তব্য করবে আর আমি আল্লাহ সভাপতি তার পাশের চেয়ারে বসে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একবার হবে না? নারী থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্টেজে তাকে ঘোষণা করে দেওয়া হলো, স্টেজে রসুলুল্লাহ উঠবে। আল্লাহর কসম সে দৃশ্য অন্যরকম হবে। দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন নবীর ঘোষণা করার সাথে সাথে লক্ষ কোটি কোটি ফেরেশতা তাকে স্বাগতম করবে, ফুলের মালা দিয়ে বরণ করবে, তাকে ফুল ছুঁড়বে। সে জান্নাতি সুগন্ধ সুগন্ধ জিনিস, সে জিনিস আমরা চোখে দেখিনি, কল্পনাও করিনি, যে জিনিস চোখে দেখিনি, যে জিনিস কল্পনা করিনি, সেই সব জিনিস আমাদের সামনে আসবে। আসার পরে কি হবে? ওই জিনিসগুলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্টেজে উঠবে তাকে বরণ করে নেওয়া হবে। নবী আমার স্টেজে উঠবে, ওটার পরে আমার আল্লাহ ঘোষণা দেবে, হেরে বান্দার দল, এখন আমি আল্লাহ নূরের পর্দা ভেদ করে তোমাদের সামনে চলে এলাম, তোমরা এখন তোমাদের স্বচক্ষে আমি আল্লাহ আমার অরিজিনাল রূপখানা তোমরা দেখে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? নবী আমার পাশে যখন বসে আছেন, আল্লাহ পাক সমস্ত নূরের পর্দা ভেদ করে তিনি তাড়াতাড়ি করে স্টেজের ভিতরে প্রবেশ করলেন, স্টেজের ভিতরে প্রবেশ করলেন। ভাইরা আমার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন যে স্টেজের ভিতরে প্রবেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্টেজের ভিতরে প্রবেশ করার সাথে সাথে বান্দাদের ভিতরে একটা আনগন তৈরি হয়ে গেল, হইচই শুরু হয়ে গেল। সব বান্দারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই রকম স্লোগান দেওয়া শুরু করে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের স্বাগতম জানালেন। আমার আল্লাহকে দেখে তামাম জান্নাতীবাসীরা পাগল পারা হয়ে যাবে, কয়েক লক্ষ কোটি বছর অতিবাহিত হয়ে যাবে, জ্ঞান থাকবে না।
ভাইরা আমার শোনেন, আল্লাহ রব্বুল আলামিনকে দেখে সমস্ত বান্দারা পাগল পারা হয়ে যাবে। মহান আল্লাহকে দেখবেন, চোখের পলক পড়বে না, চোখের দৃষ্টিও পড়বে না। আমার আল্লাহকে এক দৃষ্টি দিয়ে আল্লাহর নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকবে। আহারে, যে মাবুদকে এতদিন আল্লাহ আল্লাহ বলে ডেকেছি, আজকের সে আল্লাহকে স্বচক্ষে দেখছি। যে মাবুদের কাছে দান করেছি সে মাবুদকে দেখছি। যেই মাবুদের কাছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা এই রকম ভাবে দোয়া করেছি, সেই মাবুদকে আজকের স্বচক্ষে দেখি। এই রকম করে সব বান্দারা মহান আল্লাহর দেখে পাগল হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, বান্দার দল পাগল ঘোষণা, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, এখন তোমাদের সামনে আমার নবী, মায়ার নবী আজকের জলসার প্রধান বক্তা ওয়াজ করবে। আল্লাহ নবী ওয়াজ শুরু করে দেবেন। আল্লাহ নবী সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ভাইরা আমার, আল্লাহ নবীর তেলাওয়াত, আল্লাহর হাবিবের তেলাওয়াত তামাম দুনিয়ার মানুষেরা কয়েক হাজার হাজার অধিক বছর হয়ে যাবে, নবীর তেলাওয়াত শুনে পাগল হয়ে গিয়ে তাদের হুঁশ থাকবে না। জোরে বলেন, আর একটু জোরে বলেন।